আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় ঘটনার ঘটনার পর প্রায় মাস পশ্চিমবঙ্গ যে নাগরিক আন্দোলন দেখেছে তা প্রভাব ফেলেছে ভারত গোটা বিশ্বে একটি মেয়ে কর্মরত অবস্থায় টানা ছত্রিশ ঘন্টা ডিউটি যাওয়ার পর তাকে খুন হতে হলো ধর্ষিতা হতে হলো তার সব থেকে নিরাপদ জায়গায় অন ডিউটি সেমিনার রুম সেই খুনকে প্রথমে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হলো তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হলো তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হলেন সেই হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ ও পার্শ্ববর্তী টালা থানার অতি অভিজিৎ মন্ডল যে সিন্ডিকেট চালাতেন সন্দীপ ঘোষ তার সাঙ্গ পাঙ্গরা অর্থাৎ যেন অভি নিরুপাক্ষ আশিস পান্ডে সহ অনেকেই নয় আগস্ট সকালে ক্রাইম সিলে পৌঁছে গেল সংবাদ মাধ্যমের ভিডিও ফুটেজে দেখা গেল তাদের ছবি পুলিশের বড় কর্তা তাদের ফিঙ্গার প্রিন্ট বিশেষজ্ঞ বলে আরাম করলেন আন্দোলন চলতে চলতে এই সিন্ডিকেটের কু কীর্তির কথা সামনে এলো কলেজে কলেজে ভয়ে রাজনীতি চালানোর ভয়াবহ অভিযোগ সামনে এলো আমরা ভুলিনি এই সন্দীপ ঘোষ নিজে পদত্যাগ করার পর স্বাস্থ্যমন্ত্রী তাকে তড়িঘড়ি ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করে পাঠালেন তারপর গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেকজন অভয়ার খুন ও ধর্ষণের বিচার প্রক্রিয়ার বৃদ্ধদার ট্রায়াল চলছে প্রতিদিনই কোভিড তাই সাধারণ মানুষ ও আমাদের প্রতিনিধিদের কাছে বিস্তারিত বিবরণ জানার কোন উপায় নেই তবে যেটুকু জানা যাচ্ছে সিবিআই এখনো অব্দি সঞ্জয় রায় ছাড়া অন্য কারোর নাম চার্জশিটে উল্লেখ করেন তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ ঘোষ ও টালা থানার অতি অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করে রাখলেও সিবিআই এখনো তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেনি যে বৃহত্তর ষড়যন্ত্রের কথা উল্লেখ করেছে সেই সংক্রান্ত তদন্তের অগ্রগতি আমাদের কাছে অজানা আরো ভয়ানক খবর হলো আর্থিক দুর্নীতির মামলায় সাতাশি দিনের মাথায় কোর্টে যে চার্জশিট পেশ করা হলো প্রাক্তন এর প্রিন্সিপাল সন্দীপ ঘোষ ও তৃণমূল ছাত্রনেতা আশিস পান্ডে সহ পাঁচজনের বিরুদ্ধে আমরা দেখলাম তা গৃহীত হল না কোর্টের কগনিজেন্সে তার মূল কারণ সরকার পক্ষ ও স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে ছাড়পত্র না পাওয়া আমাদের শেষ পাওয়া তথ্য অনুসারে ছাড়পত্র এখনো রাজ্য সরকার দেয়নি স্বাস্থ্য ভবন ও স্বাস্থ্য মন্ত্রী তরফ থেকে যেভাবে সন্দীপ ঘোষ ও আশিস পান্ডেদের আড়াল করার প্রক্রিয়া প্রথম থেকেই চলছে তা এই সিন্ডিকেট রাজকে বহাল রাখার অভিপ্রায় বলেই ডব্লিউবি জেডিএফ মনে করছি এই কদিন আগে আমরা দেখলাম পশ্চিমবাংলায় ছটি আসনে উপনির্বাচন হল এবং সেই আসনগুলিতে শাসক দল জিতছে বলে এক প্রকার ভাবে আমাদের নাগরিক আন্দোলনকে ব্যঙ্গাত্মক ভাবে আক্রমণ করা হলো বলা হলো কি হল এত আন্দোলন করে সেই তো শাসক দল জিতেই গেল বার বার করে এইভাবে আন্দোলনকে দলীয় রাজনীতির মাপকাঠিতে ফেলে দেওয়ার কদর্য প্রয়াসকে তীব্র নিন্দা আমরা আগেও জানিয়েছি এখনো জানাচ্ছি আমাদের আন্দোলন বরাবরই একটা সিস্টেমের বদল আনার আন্দোলন দীর্ঘদিন ধরে চলে আসা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি এবং ঘুরতে থাকা জরাজীর্ণ ও বেহাল স্বাস্থ্য ব্যবস্থাকে পরিবর্তনের আন্দোলন দলীয় রাজনৈতিক মতাদর্শের উঠে উঠে নির্দিঘায় প্রতিবাদ করতে পারার মঞ্চের নামেই ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট শাসক বিরোধী ভোরের ভোটে জেতা বাড়া ক্ষমতায় থাকা না থাকা এই সকল সমীকরণ এনে বার বার আন্দোলনকে আগস্ট থেকেই যে দলই শাসকের চেয়ারে না কেন উচিত এবং অনুচিতকে অনুচিত বলার ক্ষমতা ডব্লিউটি বরাবর রেখে এসেছে এবং ভবিষ্যতেও রাখবে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছেন এবং আমাদের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন পাঁচশো তেষট্টি জন সিনিয়র রেসিডেন্ট সরকারি হাসপাতালে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলাকালীন বেসরকারি হাসপাতালে পরিষেবা দিয়ে জনগণের অর্থে পুষ্ট স্বাস্থ্য সাথী প্রকল্প খাতে ডাক্তারের প্রাপ্য টাকা উপার্জনের সুযোগ ছাড়েননি সরকারি হাসপাতালের পরিষেবা বিঘ্নিত করে বেসরকারি হাসপাতালগুলোর ব্যবসা বাড়ানোর উদ্দেশ্যেই আমরা নাকি আন্দোলন করেছি এমন কথাও অনেকে বলেছেন এক শ্রেণীর মিডিয়াও এ নিয়ে যে কয়েকজনের তালিকা প্রকাশ করেছেন সেখানে এমন অনেকের উল্লেখ আছে যারা আদৌ সরকারি স্বাস্থ্য ব্যবস্থার সাথে বর্তমানে যুক্তই নন একথা তারা নিজেই জানিয়েছেন এবং আইনের দ্বারস্থ হচ্ছেন দ্বিতীয়ত সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতালে সম্পূর্ণ খরচের হিসেবকে ডাক্তারের নিজস্ব উপার্জন হিসেবে দেখানোর মাধ্যমে জনমানুষের বিভ্রান্তি সৃষ্টির ঘিন্ন প্রচেষ্টাও লক্ষ্য করা গেছে সেই মিডিয়া রিপোর্টগুলিতে এরপরেও আমরা ব্যর্থহীন ভাষাতে বলে দিতে চাই সরকারি পরিষেবার সঙ্গে যুক্ত কোন জুনিয়র ডাক্তারদের কেউ যদি এ ধরনের কাজ করে থাকে তা সম্পূর্ণ অনভিপ্রেত এ ধরনের কাজকে সমর্থন করে না অভয়ের নৃশাংস হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় কর্মক্ষেত্রে যৌন হেনস্থার সমাধান চেয়ে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী তথা রোগীদের সুরক্ষার দাবিতে আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য হয়েছিলাম আবার সরকারের মুখ চেয়ে আমরা কর্মবিরতি প্রত্যাহার করেছিলাম কর্মবিরতি প্রত্যাহারের পরেই আমরা আন্দোলনে যেতে বাধ্য হয়েছিল কারণ আমাদের সামনে আর কোনো পথ খোলা ছিল না আমরা আন্দোলন এনেছি ophayar বিচার চাইতে আর একটাও ophayar ঘটনা যাতে না ঘটে তা নিশ্চিত করতেছে। চেয়েছি বেসরকারি হাসপাতালে ব্যায়সা বাড়ানোর কাজ তো সরকারি করে চলেছে ওই স্বাস্থ্য সাথী মাধ্যমেই সাধারণ মানুষ যাতে বেসরকারি হাসপাতালে পরিষেবা পেতে পারে তার জন্য জনগণের টাকাতে বিমা চালু করা হয়েছে এতে তো বেসরকারি হাসপাতালের ব্যবসা বাড়বে না সরকারি হাসপাতালে পরিষেবা না পেয়ে রোগীর পরিজনদের হাতে ডাক্তার নিগ্রহের ঘটনাও ঘটত না তাহলে কারা সরকারি হাসপাতালের পরিষেবার প্রতি উদাসীন থেকে বেসরকারি হাসপাতালের ব্যবসা বাড়াতে চাইছেন জুনিয়র ডাক্তাররা নাকি সরকার নিজেই আপনারা সবাই জানেন এমডিএম এর ফাইনাল এক্সাম চলছে তাছাড়া আমরা জুনিয়র ডাক্তারেরা সকলেই হাসপাতালের ডাক্তারির কাজে ডিউটিতে নিয়োজিত ফলত আমরা লড়াই থামিয়ে দিয়েছি নিজেদের টুকু গুছিয়ে নিয়েছি এবং চুপ করে গেছি এ জাতীয় কথা যারা বলছেন তারা আসলে উদ্দেশ্য প্রণোজিতভাবে চাইছেন যে হতাশার পরিবেশ সৃষ্টি হোক যাতে এই আন্দোলন জিয়ে না থাকে ভুলে গেলে চলবে না আন্দোলনের শেষ থাকে না থাকে শুধু শুরুয়া আমরা একশো দিনের মাথায় রাতেই সমাবেশ করে জানিয়েছিলাম নাগরিক সমাজ নিজেদের মতো করে উদ্যোগ নিন লড়াইকে ছড়িয়ে দেবা সেই মত পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে নানা জায়গায় কনভেনশন সভা কর্মসূচি আয়োজিত হচ্ছে নানা স্থানীয় নাগরিক উদ্যোগে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে সেখানে অংশগ্রহণ করেছি করছি এবং করব আমাদের কথা দাবিগুলো আমরা সেখানে বলার চেষ্টা প্রথম থেকেই আমরা যেমন আসছি এই আন্দোলনের নেতৃত্ব শুধু জুনিয়র ডাক্তার বা সিনিয়র ডাক্তার এমনকি শুধু স্বাস্থ্যকর্মীরাও নন আন্দোলনের নেতৃত্ব আসলে জনগণ শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক মানুষেরা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব তাই আমাদের প্রত্যেকের আমরা মনে করি আজকে এই মুহূর্তে বাঁচার দুনিয়াতে মানুষের চেতনায় মানুষের যৌথ স্মৃতিতে এই দাবিগুলোর কথা অভয়ের মর্মান্তিক পরিণতির কথা বাঁচিয়ে রাখার লড়াইটাই আসল লড়াই সে লড়াই হবে রাজপথ থেকে আলপথে হবে আদালতে হবে কলমে তুলিতে হবে গানে নাটকে ন্যায় বিচারের লড়াই কর্মক্ষেত্রে সুরক্ষার দাবিতে লড়াই দুর্নীতিহীন স্বাস্থ্য ব্যবস্থা পাবার লড়াই নারী ও প্রান্তিক যৌনতার মানুষের অধিকারের লড়াই ভয়ের রাজনীতিতে উল্টো দিকে প্রতিরোধের লড়াইয়ে কাঁধে কাজ মিলিয়ে ঐক্যবদ্ধ ভাবে থাকতে হবে সবাইকে বিক্ষোভ করেছিলাম আপনাদের সবার মনে থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী একদিন হঠাৎ সকালবেলা অবস্থান মঞ্চে এসে উপস্থিত হন এবং সেখান থেকে ঘোষণা করেন মেডিকেল কলেজগুলিতে রোগী কল্যাণ সমিতিগুলিকে ভেঙে দেওয়া হচ্ছে এবং তার মাথায় আর কোন রাজনৈতিক নেতা থাকবেন না তার চেয়ারম্যান হবেন প্রিন্সিপাল এই ঘোষণা করলেন এবং বললেন এটাই তো তোমাদের দাবি ছিল তো এবার অবস্থান তোমরা তুলে না যদিও রোগী কল্যাণ সমিতি সংক্রান্ত আমাদের কোনো দাবি ছিল না আমাদের কেবল দাবি ছিল হাসপাতালের প্রতিটি সিদ্ধান্ত গ্রহণকারী কমিটিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত জুনিয়র ডাক্তার ও মেডিকেল পড়ুয়াদের অংশগ্রহণ তো সেই রোগী কল্যাণ সমিতিতে কোন জনপ্রতিনিধিরা থাকবেন তার একটি তালিকা গতকাল প্রকাশিত হয়েছে সে তালিকা আপনারা সংবাদ মাধ্যমেই পাবেন সেখানে কিন্তু বিভিন্ন এলাকার এমএলএ এমপিরাই আছেন আমাদের তাতে আপত্তি নেই শুধু প্রশ্ন এই যে নবান্নে যে প্রিন্সিপালের মুখ বন্ধ করিয়ে রাখলেন মাননীয় মুখ্যমন্ত্রী এক প্রকার ধমক দিয়ে তাদের সেই প্রিন্সিপালদের এই রাজনৈতিক ব্যক্তিবর্গদের মাথায় আলঙ্কারিকভাবে চেয়ারম্যান করা হলেও তারা নিজেদের মুখ সব সময় খুলতে পারবেন তো আমরা যখন দাবি করেছিলাম সেন্ট্রাল রেফারাল সিস্টেমে তখন সবার সামনে বলা হয়েছিল যে পাইলট হয়ে গিয়েছে। তা চালু হবে সে মিটিং এর পর এক মাসের বেশি সময় কেটেছে বেপার সমস্যার সমাধান হয়ে গিয়েছে বলে আমরা স্বাস্থ্যকর্মীরা অন্তত খুব একটা বুঝছি না এই দাবি কিন্তু তুলতে হবে ডাক্তারদের পাশাপাশি রোগীদের তুলতে হবে সাধারণ মানুষদের যাতে শুধুমাত্র রেফার সমস্যার সমাধান জন্য স্বাস্থ্য ভবনের নির্দিষ্ট হেল্পলাইন নাম্বার থাকে যাতে স্বাস্থ্য ভবনে কন্ট্রোল রুম থাকে যাতে কোনো বেড পেতে কোন রোগীকে কোন এমএলএ এমপি বা মন্ত্রীর দ্বারস্থ না হতে হয় প্রতিটি সরকারি হাসপাতালে শুধুমাত্র রেফার সংক্রান্ত একটি স্ট্যাটাস দেখা ও আপলোড করার জন্য কর্মী নিয়োগ করতে হবে ডাক্তার নার্স ও স্বাস্থ্যকর্মীদের ওপর এই অতিরিক্ত ভার চাপানো যাবে না এর জন্য নির্দিষ্ট কর্মী নিয়োগ প্রয়োজন নিয়োগের প্রশ্ন আসলেই আবার একই কথা ঘুরে ফিরে আসবে যে মামলার সমাধান না হয়ে নাকি কোনো নিয়োগ করা যাবে না আমরা বলেছিলাম হাসপাতালে কথা বলেছিলাম ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের নিয়োগের কথা কেন ডাক্তারদের জিডিএম ও রিক্রুটমেন্ট এতদিন ধরে আটকে থাকবে কেন প্যারামেডিক্যালদের সরকারি চাকরি অপ্রতুল থাকবে কেন স্থায়ী গ্রুপ ডি কর্মীদের নিয়োগ করা হবে না কেন মেডিকেল টেকনোলজিস্টরা কোন সরকারি চাকরি পাবেন না এই নিয়োগ হলে তো একই দিকে বেকার সমস্যারও সমাধান হয় আবার অন্যদিকে স্বাস্থ্য ব্যবস্থার সুরক্ষা বলুন এফিসিয়েন্সি বলুন সবই পারে রোগী পরিষেবা উন্নত হয় রোগীদের হয়রানি কম আর রোগীদের হয়রানি কমলে হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রে নানা অপ্রীতিকর ঘটনা এড়ানো যায় কিন্তু না এসব মানা হবে না মানা যাবে না এই দাবিতে আন্দোলন করছি মানে আমাদের নাকি চেয়ারের প্রতি লোভ আছে আমরা ব্যর্থহীন ভাবে জানাই যে যে বা যারাই চেয়ারে থাকুক না কেন এই দাবিগুলি না মেনে কেবল ভাওতাবাজি করবেন ভেবে থাকলে ভুল করছেন এই আন্দোলন কিন্তু মানুষকে নির্ভয়ে প্রশ্ন করতে শেখাচ্ছে সাধারণ মানুষ কিন্তু নিজেদের হকের দাবি বুঝে নেবে বিগত দুই বারো দু হাজার চব্বিশে মেডিকেল কাউন্সিলের মিটিং এ অভিজ্ঞ এবং বিরুপাক্ষ বিশ্বাসকে পুনর্বাহ করা হলেন গোটা রাজ্যবাসীর সাথে আমরা মেডিকেল কাউন্সিলের এই অভিজ্ঞে মুখ্যমন্ত্রীর ভাষায় শুধু অভিযুক্ত নন বরং যাকে রাজ্য সরকারের নিজস্ব তৈরি তদন্ত কমিটি থেকে একটা না দুটো না বত্রিশটা অভিযোগের ভিত্তিতে দোষী সাব্যস্ত হওয়ার পর বহিষ্কারের প্রস্তাব দেওয়া হয়েছিল এখানে সেই রিপোর্ট রয়েছে তাই তদন্ত কমিটি রিপোর্ট হাতে আসার দুমাস পরেও অভিজ্ঞের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হল না এবং আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই এর চার্জশিট তৈরিতে কেন ছাড়পত্র দেওয়া হচ্ছে না এই দুটি প্রশ্নের জবাব চাইতে আমরা আগামী সাত তারিখ দুপুর তিনটে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে জমায়েত করে সেখান থেকে স্বাস্থ্য ভবনে মিছিলের ডাক দিচ্ছি এই কর্মসূচিতে সিনিয়র ডাক্তার নার্স সহ সমস্ত স্বাস্থ্যকর্মীদের সংগঠন অভয় মঞ্চ সহ সমস্ত নাগরিক সংগঠন ও স্বাভাবিক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা শুরু থেকেই আমাদের সাথে লড়াইয়ে সামিল ছিলেন এবং সর্বোপরি আবাম জনসাধারণকে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছে মেডিকেল কাউন্সিল ও মেডিকেল ফার্মেসি কাউন্সিল থেকে কিন্তু কখনোই কার্যকরী হয়নি সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এই অভিজ্ঞে রাজ্যের প্রত্যেকটি মেডিকেল কলেজে তার সাংগাঙ্গের সাহায্য নিয়ে সেটখালচার চালিয়ে নিয়ে গিয়েছে যারা আবার দেখা গেছে পিট বাঁচানোর জন্য একটি নতুন সংগঠন খুলে ফেলেছে হাসপাতালের সার্জারি বিভাগে দীর্ঘদিন ধরে কলেজে কলেজে প্রশ্নপত্র ফাঁস করা ছাত্রদের পরীক্ষায় নাম্বার বাড়িয়ে দেওয়া বিভিন্ন কলেজের বিভিন্ন অনুষ্ঠানে আর্থিক অনিয়ম করা এইসব কার্যকলাপ ছাড়াও ভুরি ভুরি দুর্নীতি ও দুষ্কর্মে যুক্ত থাকা অভিজ্ঞদের কোন ক্ষমতা বলে মেডিকেল কাউন্সিলের গুরুত্বপূর্ণ জায়গায় পুনরায় ফেরত তার জবাব আমরা স্বাস্থ্যমন্ত্রীর থেকে চাই এই ধরনের দুর্নীতিগ্রস্ত চিকিৎসক স্বাস্থ্য ব্যবস্থা ও রোগী পরিষেবার কতটা ক্ষতিকারক সেটা বলার কিন্তু অপেক্ষা রাখে না বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে কমিটি না সমগ্র কমিউনিটি তথা রাজ্যবাসী তার ভাইরাল হওয়া ফোন কলের একাধিক অডিও ক্লিপ শুনেছে যেখানে বারংবার বিভিন্ন ডাক্তারি রেজিস্ট্রেশন আটকে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার ও প্রেসিডেন্টের কাছে আমাদের প্রশ্ন তারা কি এই সমস্ত ভয়াবহ কার্যকলাপকে অভিযোগের পর্যায়ে ধরেন না যাত্রারী এথিক্স কমিটির মাথায় তাকে রেখে ডবলিউবিএমসি সমগ্র সমাজকে কি বার্তা দিতে চাইছে তাই তদন্ত কমিটির রিপোর্ট হাতে আসা দু মাস পরেও অভিজ্ঞের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হল না এবং আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই এর চার্জশিট তৈরিতে কেন ছাড়পত্র দেওয়া হচ্ছেন না স্বাস্থ্যমন্ত্রক তথা স্বাস্থ্যমন্ত্রী কেন ছাড়পত্র দিচ্ছেন না এই প্রশ্নের জবাব চাইতে আগামী ছ তারিখ অর্থাৎ শুক্রবার দুপুর তিনটে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে থেকে সময় করে আমরা স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিলের ডাক দিচ্ছি আমরা চাইছি সমস্ত ডাক্তারি সংগঠন নার্সদের সংগঠন এবং আবামর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই মিছিলে আমাদের সাথে যোগদান করুন